দামি গাছ পেয়েছি। এটা একটা পাকা ফল লক্ষ টাকার চেয়ে বেশি মূল্য। এটা যদি পাকা ফল হয়, এটা একটা সে একটা দামি গাছ। এই দামি গাছে একটি এই ওষুধি একটি গাছ, এটা বন জঙ্গলে হয়। এটা অনেক মূল্যবান একটি গাছ। এই গাছ অনেক মূল্যবান ঔষধি একটি গাছ। এই গাছ যদি আপনারা আশেপাশে পান, তাহলে অবশ্যই এই ওষুধি গাছ কি করবেন। এ দেখেন, এই যে ফলটা, এই ফলটা অনেক দামি, এই ফলটা অনেক দামি।